একটু বের হলাম টোকিও স্কোয়ারের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এক সপ্তাহ আগে আমার ওয়াইফের কিছু কাপড় দিয়ে আসছিলাম সেলানোর জন্য। আজকে ডেলিভারি দেওয়ার কথা, দেখি কি অবস্থা, গিয়ে পাই কি না। টোকিও স্কোয়ারে যে টেইলার্সটা আছে ওইটা আগে এই 6 নম্বরে ছিল, সেখান থেকে 6 নম্বর, বাট ওইটা এখন শিফট হয়ে টোকিও স্কোয়ারের ওদিকে চলে গেছে। আঙ্কেলটা অনেক ভালো, মন মানসিকতাও ভালো, সব দিক থেকে ভালো এবং খুব ভালো কাপড় সেলায়। এই কারণে ওনাকে খুঁজতে খুঁজতে আমরা শেখেরটেক 6 নম্বর পর্যন্ত চলে আসছিলাম সেদিন, বাট উনি এখন শিফট হয়ে টোকিও স্কোয়ারের ওখানে চলে গেছেন। আমি ডানে চলে যেতে পারতাম, ডানে গিয়ে হালকা রং রোড ফলো করলেই টোকিও স্কোয়ারের ওখানে পৌঁছে যায়, বাট রং রোডে যাওয়াটা ঠিক হবে না। বামে হয়তো শিট, ট্রাকে কি যেন ছিল, আমার পায়ে ফেলে চলে গেছে। এখানে কিছু কিছু জায়গায় রাস্তা কাটা ছিল, সেগুলো ঠিক করে ফেলেছে। এর আগের ভিডিওতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন রাস্তা ভাঙার কিছু দৃশ্য আমি দেখিয়েছি এবং বলেওছি, বাট এখন এই যে এইগুলো ঠিক করে ফেলেছে। বাইক খুব স্মুথলি রাইড করতে পারবো। তারপরেও বেশ কিছু জায়গায় এখনও ঠিক হয়নি, যেমন আমার বাসার কাছেই বেশ কিছু জায়গায় এখনও যেভাবে কাটা ছিল ওভাবে রয়ে গেছে। আমার যাওয়া ঠিক হবে কি না, আমি একটু ওয়েট করি, সেই গাড়িগুলো চলে যাক, আমি এরপরে মুভ করি। আমি আবার টান দিই। সামনেই টোকিও স্কোয়ার। আমি ডানে মোড় নেওয়ার যে কথাটা বলেছিলাম, এই যে এইটার কথাই বলছিলাম। আমি যদি ডানে একটু চালাকি করে মোড় নিয়ে নিতাম তাহলে এই দিক থেকে আমি চলে আসতে পারতাম।
বামে হচ্ছে কৃষি মার্কেট আর ডানেই টোকিও স্কোয়ার। আমি একটু সামনে গিয়ে ইউটার্ন নেব। টেইলর্সটা শেখের টেকের ওখানে থাকলে আমার জন্য ভালো হতো, এত কষ্ট করে এখানে আসা লাগতো না। আমি একটু সামনে গিয়ে বাইক পার্ক করব। আমার কি একটা স্পেস খুঁজে বের করা দরকার যেখানে বাইক রাখতে পারবো। বাইকটা পার্ক করে আমি এখন উপরে চলে যাব। টোকিও স্কোয়ারে আমার কাজটা ডান, এখন আবার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সন্ধ্যা যত বাড়বে এই জায়গা তত হ্রাস হতে থাকবে। <laughs> এই রিক্সার চাকা টাল হয়ে গেছে। বাহ, ছোট হুজুর তো ভালোই সাইকেল চালায়। আমি একটু টেনে যাচ্ছি because আমাকে আবার বের হতে হবে। এই টুকটাক এই রাস্তাগুলো এখন ঠিক করেছে, ভালো হয়েছে আমাদের জন্য, কারণ বাইকের চাকাগুলো যখন এই গর্তগুলোতে পড়ে তখন বাইকের ক্ষতি হয়। এই যে দেখেন, এই রাস্তাগুলো আগে কাটাকাটি করে রেখে দিয়েছিল, এখন ঠিক করে রেখেছে। আমি ডানে যাব।
প্রচুর শাকসবজি। আমি দুপুরের দিকেই কৃষি মার্কেট থেকে শাকসবজি নিয়ে ফেলেছি, সো এখন আর নেওয়ার দরকার নেই। এখন যে কাজে বের হয়েছিলাম ওই কাজটা সেরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এইখানে এখনও ঠিক করে নেই রাস্তাগুলো, আশা করি ঠিক হয়ে যাবে, যেহেতু বাকি রাস্তাগুলো ঠিক হয়ে গেছে। আমি ডিরেক্ট বাসায় চলে যাব, আমার ওয়াইফ আমার জন্য ওয়েট করছে। এখানে পানি ছিটিয়ে দিয়েছে যাতে করে ধুলোবালি না ওড়ে। এটা ভালো একটা আইডিয়া। আমি সাধারণত আমার বাইকটা আমার বাসার নিচে নিয়ে আসি না, কারণ এখানে রাস্তাগুলো একটু বাজে। এভাবে আপাতত আমি এখানেই রাখবো বাইকটা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।